সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে 2016 সালের যে ssc পরীক্ষাটি হয়েছিল, তোমরা জানো, তাতে SLST এবং RLST, SLST-তে তোমরা 9, 10 এবং 11, 12 এবং RLST-তে গ্রুপ ডি এবং গ্রুপ সি রিক্রুটমেন্ট হয়েছিল, তার প্যানেল পুরোটাই বাতিল হয়েছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে যে নিউজগুলো পাচ্ছি তাতে বিশ্বাসযোগ্যতা সহ প্রত্যেকটা জিনিসগুলোকে গ্রহণ করা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো আমরা আজকে এই একটি ভিডিওটির মাধ্যমে পুরো জিনিসটি বুঝে নেওয়ার চেষ্টা করব যে বর্তমান পর্যন্ত কি কি ঘটেছে, ভবিষ্যতে কি কি হতে পারে, তার সম্ভাব্য দিকগুলো আমরা এই টোটাল ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো মূলত তোমরা যারা নতুন রয়েছো, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা এই চ্যানেলে তোমাদের সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা শুধু যে তথ্য দেব তা নয়, প্রত্যেক জনের জন্য কি কি করণীয় সেই করণীয় ব্যাপারগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। রেগুলার বেসিসে আমরা ভিডিও প্রস্তুত করে থাকি তোমাদের জন্য। তো যারা তোমরা নতুন রয়েছো, মানে এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে গেলে আমরা এই রিলেটেড যে সমস্ত তথ্যগুলো আপডেট ভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। তো আমরা একদম প্রথম থেকেই শুরু করি যে কোথা থেকে শুরু হয়েছে এবং বর্তমান পর্যন্ত কি কি আমরা দেখছি, সেই প্রক্রিয়াগুলো এবং সেই খবরগুলোকে আমরা সামগ্রিকভাবে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো, বর্তমানে তোমরা জানো যে যা ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি ঘটেছে সেই জিনিসগুলো আমরা ওয়ান বাই ওয়ান প্রথমে আমরা জেনে নেব। তো প্রথমে যে ঘটনা ঘটেছে তোমরা জানো যে সুপ্রিম কোর্টের রায়, সবাই তোমরা এটা জেনে গেছো। তো আমি খুব সংক্ষেপে তোমাদেরকে বলে রাখি যে 3রা এপ্রিল 2025 কলকাতা হাইকোর্টের পরে সুপ্রিম কোর্ট তোমার এটাকে কি করেছে না স্টে অর্ডার দিয়ে দিয়েছে, অর্থাৎ পুরো প্যানেলটাকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সেই বাদ দেওয়ার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে SLST এবং RLST মিলিয়ে টোটাল 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। এবং আদালত কি বলে এটাকে রায় দিয়েছে তোমরা দেখেছো যে প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে পুরো প্রক্রিয়াটা দূষিত হয়েছে, তো যার কারণে এটাকে পুরোটাকে বাদ করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকারের জন্য আজকে একটা আংশিক স্বস্তির খবর রয়েছে। তোমরা জানো যে আজকের দিনে অর্থাৎ 8 এপ্রিল 2025-এ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে আংশিক যে স্বস্তি প্রদান করেছে, এটা তোমরা কম বেশি সবাই জেনে গেছো। কারণ আমি বলেছি যে সকাল থেকে রাত পর্যন্ত ডেটাগুলো কিন্তু এই একই কাজেই ইউটিলাইজ হচ্ছে যে কি কি আপডেট চলে আসছে। তো তাতে আমরা আপডেট পাচ্ছি ঠিকই, কিন্তু আলটিমেট গোল বা আলটিমেট পারপাস আমরা বুঝে উঠতে পারছি না। তো তার জন্য আমরা একটাই ভিডিওর মাধ্যমে সমস্ত জিনিসটি তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে দেখো যে অতিরিক্ত সুপার নিউমারি যে পোস্ট তৈরি হয়েছিল তার জন্য একটা সিবিআই তদন্ত যেটা চলছিল সেটাকে তদন্তটাকে বন্ধ রাখতে বলা হয়েছে বা সেই নির্দেশটাকে বাতিল করা হলো। কেন না যেহেতু হচ্ছে কি যে যখন সুপার নিউমেরিক্যাল পোস্ট তৈরি হয়েছিল সেটা রাজ্যসভার সাংসদ থেকে শুরু করে আমাদের রাজ্যপাল তাতে সিলমোহর দিয়েছিল। তো সেক্ষেত্রে এইটা কিছুটা স্বস্তি পেয়েছে পশ্চিমবঙ্গ সরকার, ঠিক আছে, যেহেতু এটাতে মানে সুপার নিউমেরিক্যাল পোস্ট এটার আর কোনোভাবে তদন্ত হবে না। তো সেই সঙ্গে চলমান তদন্ত কি চলছে দেখো, কিন্তু তোমরা জানো যে সুপ্রিম কোর্ট 2016 সালের যে WBSSC নিয়োগ প্রক্রিয়ার অন্যান্য দিকে যে সিবিআই তদন্ত যেভাবে চলছিল সেভাবেই চলবে, সেটা অনুমতি দিয়েছে। এবং তার জন্য হচ্ছে কি তোমার এই দিকটা কিন্তু প্রক্রিয়া কিন্তু সিবিআই তদন্ত চলছে। আচ্ছা, এবারে সরকারের প্রতিক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারেই এই প্রক্রিয়া, তো সেক্ষেত্রে সরকারের প্রতিক্রিয়া আগে জানা আমাদের খুব দরকার রয়েছে। তোমরা জানো যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিয়োগের বাতিলের সিদ্ধান্তের সমালোচনা করেছেন এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বর্তমান দুর্বল একটি তোমার মাধ্যম হয়ে গেছে, তো এটাকে ষড়যন্ত্র বলে তিনি অভিহিত করেছেন এবং তিনি শিক্ষকদের পক্ষে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন। এমনকি তিনি হচ্ছে কি চাকরি কারো যাবে না এই বলে তিনি একটা মন্তব্য করেছেন। তো এটা হচ্ছে কি তোমার মন্তব্য করলেও তোমরা জানো এই ঘটনাগুলি পশ্চিমবঙ্গে 2016 সালের WBSSC নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত চলমান জটিলতা এবং আইন চ্যালেঞ্জগুলি তুলে ধরে। তো এটা হচ্ছে কি কোনো সরকারের প্রতিক্রিয়া আমরা বলতে পারবো না যে কোনো সঠিক একটি পন্থা এসেছে যেটা শিক্ষক নিয়োগ যেটা বাতিল হওয়ার বিরুদ্ধে কাজ করবে। তো সেরকম ভাবে কোনো প্রক্রিয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি না সরকারের পক্ষ থেকে। তো সেটা তোমরা অলরেডি জেনেছো বিভিন্ন নিউজের মাধ্যমে, সেই জিনিসটাই আমি এখানে তুলে ধরলাম। এবার যেটা আমরা জানবো যে বর্তমানে আইনি জটিলতা ভবিষ্যতে কি কি হতে পারে, ঠিক আছে, তো সেই জিনিসগুলো আমরা আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে কি যে ভবিষ্যতে এমনও হতে পারে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, ঠিক আছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 25,753 পদে যেটা তোমার হচ্ছে কি নতুন করে শূন্য পদ তৈরি করতে হবে এবং একটি নতুন এবং স্বচ্ছ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবে আমাদের West Bengal school service commission. এবং সেখানে আবার যেখানে পুরনো মেধা তালিকা বিবেচনা না করে নতুন আবেদন আহ্বান করা হবে এবং তো সেখানে দেখো এই যে আনট্রেন্ড প্রার্থীদের জন্য আইনি লড়াইয়ের সুযোগ থাকতে পারে, মানে যোগ্য কিন্তু আনট্রেন্ড, মানে যোগ্য বলতে যারা তোমরা জানো যে দুটো ক্যাটাগরিতে ভাগ হয়েছে, তো সেখানে যারা তোমার হচ্ছে কি যোগ্য কিন্তু বঞ্চিত হলো চাকরি থেকে, তাদের জন্য বয়সের ছাড় দেওয়া হবে এবং তারা এই নতুন নিয়োগ পদ্ধতিতে তারা অংশগ্রহণ করতে পারবে এবং নতুন করে আবার রিক্রুটমেন্ট প্রসেস হবে। তো এটা একটা তোমার সম্ভাবনা রয়েছে। নেক্সট সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ যে বাতিল হওয়া নিয়োগপ্রাপ্তরা তারা কিন্তু আইনি লড়াই চালিয়ে যেতে পারে, ঠিক আছে। অর্থাৎ তারা যেভাবে বিভিন্ন জায়গায় ক্ষোভ উগড়ে দিচ্ছেন বা তারা বিভিন্ন জায়গায় বিরোধী থেকে শুরু করে রাজ্য সরকারের সঙ্গে তারা আঘাত তৈরি করছেন, তো তারা হচ্ছে কি দেখো অনেক প্রার্থী ইতিমধ্যে শিক্ষারত ছিলেন, তারা চাকরি ফিরে পেতে রিভিউ পিটিশন করতে পারেন বা কন্টেম্পট কেস দায়ের করতে পারেন, ঠিক আছে। তো যারা নির্দোষ প্রার্থীরা তারা আলাদা করে স্বীকৃতি এবং চাকরি পুনরুদ্ধারের দাবি তারা কিন্তু জানাতে পারেন, ঠিক আছে। অর্থাৎ রিভিউ পিটিশন সহ কন্টেম্পট কেস যেটা করতে পারেন সেই জিনিসগুলো কিন্তু তারা করতে পারে। আচ্ছা, থার্ড যেটা প্রবাবিলিটি রয়েছে যে সিবিআই তদন্ত অব্যাহত থাকবে। তো সেক্ষেত্রে তোমরা জানো যে যারা যারা এই দুর্নীতি এবং ঘুষ কেলেঙ্কারির সঙ্গে জড়িত তাদের তোমার নাম সামনে আসতে পারে, ঠিক আছে। কারণ যেহেতু হচ্ছে কি তোমরা দেখলে যে চাকরি গেল, যারা টাকা দিয়েছে বা যারা টাকা নিয়েছে তাদের তো কোনো শাস্তি তো আমরা দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে এই সিবিআই তদন্তর মাধ্যমে যদি কারোর নাম বেরিয়ে আসে যারা এই টাকা তোলার সঙ্গে জড়িত ছিলেন, তো সেক্ষেত্রে তারা তোমার হচ্ছে কি গ্রেপ্তারি বা চার্জশিট তাদের বিরুদ্ধে তোমার হচ্ছে হতে পারে। চলো এবার হচ্ছে কি রাজনৈতিক উত্তাপ কিন্তু আরো বাড়তে পারে। তোমরা জানো যে আমাদের রাজ্যে বর্তমানে বিরোধী দল এবং হচ্ছে কি আমাদের যে রাজ্য সরকার, তো তাদের মধ্যে এই যে চাপান উতর অনেকটা বাড়তে পারে। কারণ যেহেতু এটা অনেক বড় একটি ঘটনা, তো সেক্ষেত্রে হচ্ছে কি এখানে আমরা সরাসরি বলতে দেখেছি যে আমাদের মুখ্যমন্ত্রী এই ঘটনাটাকে পুরো ষড়যন্ত্র বলে দাবি করেছেন। তো সেক্ষেত্রে ভবিষ্যতে এই ঘটনাটাকে নিয়ে কিন্তু একটি চাপানুতর হতে পারে এবং রাজনৈতিক উত্তাপ বেড়ে যেতে পারে। চলো এবার নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। যেহেতু তোমরা জানো যে 3 মাসের মধ্যে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে বলেছে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করাতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু নিয়োগ প্রক্রিয়া তোমার হচ্ছে কি কাজ যদি শুরু হয়, তাহলে এই সমস্ত কারণে অর্থাৎ আইনি জটিলতা, প্রশাসনিক যে সমস্ত প্রক্রিয়া এগুলো যদি হচ্ছে কি চলতে থাকে তাহলে কয়েক মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে। এবার দেখো নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হওয়ার সম্ভাবনা তো আমরা বললাম, ঠিক আছে। তার পাশাপাশি আমরা দেখব যে কেন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, মানে এরই সম্ভাবনাটা কিন্তু বেশি রয়েছে, ঠিক আছে। যতগুলো কথা আমরা আলোচনা করলাম তার মধ্যে এই যে কোশ্চেন, এই কোশ্চেনের কিন্তু সবার মনে ঘুরপাক আছে যে নতুন করে নিয়োগ কিন্তু হতে পারে। কারণ আমরা পাশের রাজ্য আমরা দেখেছি, তো তাতে হচ্ছে কি তোমরা জানো যে এইরকমভাবে যখন নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল ত্রিপুরাতে, তখন সেখানে কিন্তু আবার নতুন করে রিক্রুটমেন্ট হয়েছিল এবং সবাই নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া অংশগ্রহণ করেছিল। তো সেক্ষেত্রে আমরা এখানে নতুন প্রক্রিয়ার পক্ষে বলছি এই কারণে, দেখো কিছু কিছু পয়েন্ট রয়েছে, যেমন এই যে 25,753টি পদ ফাঁকা তৈরি হলো, তো সেগুলো কোনোভাবেই তো শূন্য পদ ফাঁকা রাখা যাবে না। তার পাশাপাশি হচ্ছে কি তোমরা জানো যে এই যে তোমার উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে যে সমস্ত শিক্ষক ঘাটতি ঘটলো, তো সেখানে তো তোমার হচ্ছে কি স্বাভাবিকভাবেই শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। তো সেক্ষেত্রে সেই শিক্ষা ব্যবস্থাটাকে তো মানে চালিয়ে যেতে হবে, তো তার জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু তাড়াতাড়ি করাতে হবে। তার পাশাপাশি সুপ্রিম কোর্টের রায়ে নিয়োগ বাতিল হলেও নতুন নিয়োগে কিন্তু নিষেধাজ্ঞা কোথাও বলা নেই। তো সেক্ষেত্রে নতুনভাবে প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে। এবং রাজ্য সরকারের চাপের মুখে যেহেতু রয়েছে, তো সেই নির্বাচনের আগে বা পরে নতুন নিয়োগ নিয়ে ক্ষতিপূরণ করার চেষ্টা করতেই হবে, করতেই পারে। কারণ তোমরা জানো যে রাজ্য সরকার চাইবে নিজের যে তোমার হচ্ছে কি শাসন বা ক্ষমতা সেটা বজায় রাখার জন্য, তো তার জন্য এই চাপের মুখে এসে একটা নির্বাচনের আগে বা পরে নতুন কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু করাতেই হবে। আচ্ছা, এবার দেখো নতুন নিয়োগ প্রক্রিয়া কিভাবে হতে পারে, যদি নিয়োগ প্রক্রিয়াটা হয় তাহলে কিভাবে হবে। তো এটাও অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে, তোমরা বিভিন্নভাবে ফোন করছিলে বা SMS করছিলে। তো দেখো এখানে WBSSC যখন নতুন SLST বিজ্ঞপ্তি জারি করতে পারে 2025 সালের মধ্যেই, এবং এই নিয়মে বা এই নিয়োগের পুরনো মেধা তালিকা বাতিল হওয়া পরীক্ষার রেজাল্ট ব্যবহার করা যাবে না। নতুন পরীক্ষা, নতুন আবেদন, নতুন ইন্টারভিউ হবে, ঠিক আছে। আর তার সঙ্গে হচ্ছে কি স্বচ্ছতা বজায় রাখতে হবে, OMR sheet ভিত্তিক পরীক্ষা নিতে হবে এবং ডিজিটালি রেকর্ড ইন্টারভিউ প্রক্রিয়া চালু করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ইন্টারভিউ ডিজিটালি করে তাকে রেকর্ড করে রাখতে হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু তোমার কমসে কম 10 ইয়ার্স এই তোমার হচ্ছে কি ডেটাগুলোকে স্টোর করে রাখতে হবে, কোনোভাবে সেগুলোকে আবার ডেস্ট্রয় করা যাবে না, এগুলোকে সঞ্চয় করে রাখতে হবে। তো এগুলো করতে গেলে দেখো, এগুলো করতে গেলে কিছু চ্যালেঞ্জও রয়েছে, আমি বলবো না যে এগুলো স্মুথলি হয়তো ঘটে যাবে। তো চ্যালেঞ্জেরও রয়েছে, যেমন যারা পূর্বে আনট্রেন্ড ছিল তারা আদালতে গিয়ে পুনর্বহালের দাবি তুলতে পারে, রাজনৈতিক বিরোধিতা থাকলে নিয়োগ প্রক্রিয়া আবার স্থগিত হতে পারে, বা আদালত তোমার হচ্ছে কি মূলক বাধা আসতে পারে, ঠিক আছে। বিশেষ করে যদি কেউ নতুন নিয়োগের বিরুদ্ধে আবার কেস করে দেয়, তো সেখানে আবার কিন্তু কিছুটা ডিলে হতে পারে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে কিছু চ্যালেঞ্জ রয়েছে। এবার যেটা আমাদের আলোচনা সেটা আপনি বা প্রত্যেকটা ক্যান্ডিডেট এর জন্য কি কি করতে পারে, ঠিক আছে, তার কি করণীয়। তো দেখো এখানে যে করণীয়গুলো রয়েছে সেই জিনিসগুলো তোমরা কম বেশি হয়তো আমার সঙ্গে একমত হবে, কারণ এগুলো ছাড়া কিছু উপায় নেই। প্রথম কথা হচ্ছে কি ssc র যে অফিসিয়াল ওয়েবসাইটের জন্য কি আপডেট দিচ্ছে ওরা, ঠিক আছে, তার জন্য হচ্ছে কি তোমার আমাদেরকে বারবার ওই অফিসিয়াল ওয়েবসাইটটাকে আমাদেরকে নজর রাখতে হবে, আর নিউজ নিয়মিত হচ্ছে কি তোমার দেখতে হবে। নতুন বিজ্ঞপ্তি এলে যেন আপনি দ্রুত আবেদন করতে পারেন, প্রস্তুতি এখন থেকেই শুরু করুন, ঠিক আছে। অর্থাৎ যদি সরাসরি যদি বিজ্ঞপ্তি চলে এলো, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, তাহলে সেখানে তো পরীক্ষা দিতে হবে। পরীক্ষার জন্য কি দরকার না প্রস্তুতি দরকার। তাহলে প্রিপারেশন কিন্তু শুরু থেকেই শুরু করে দিতে হবে, ঠিক আছে। প্রিপারেশন আমাদেরকে গোড়া থেকেই শুরু করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ SLST এবং RLST যে পরীক্ষার প্রশ্ন এবং সিলেবাস দেখে সেই নতুন পরীক্ষার জন্য কিভাবে হচ্ছে কি তোমার প্রস্তুতি নিতে হবে, সেইভাবে মানসিকভাবে প্রস্তুতি কিন্তু শুরু করে দিতে হবে, ঠিক আছে। এবং নতুন পরীক্ষাও কিন্তু একই ধাঁচের হতে পারে, ঠিক আছে, কারণ একই নিয়মে যে পরীক্ষাটা হয়েছিল সেই নিয়মেই হতে পারে। তো সেই জন্য সেই রকম ভাবে প্রশ্নপত্র এবং সিলেবাস ধরে আবার নতুন করে প্রিপারেশন কিন্তু শুরু করতে হবে। তো দেখো, এটাকে খুব সংক্ষেপে তোমাদেরকে বলার চেষ্টা করলাম আজ পর্যন্ত যা যা ঘটেছে এবং কি কি হতে পারে। তো হয়তো সবাই একমত হবে না, যারা একমত রয়েছে এই ধরনের আমরা আপডেটেড নিউজ তোমাদের এই 10 মিনিট 15 মিনিটের মধ্যেই ভিডিওটাকে বানানো হবে। তোমরা যারা নতুন রয়েছে তোমরা অবভিয়াসলি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমরা প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং যে তথ্যগুলো তুলে ধরবো সেগুলো প্রাসঙ্গিক এবং সায়েন্টিফিকভাবে তোমাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি তোমরা এই আপডেট নিউজে তোমরা সমস্ত জিনিসটা বুঝতে পেরেছো। তো এই ধরনের আপডেটেড নিউজ পেতে হলে তোমরা অবভিয়াসলি এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা আপডেটেড নিউজ তোমাদের কাছে আগে পৌঁছে যায়।